প্রথমেই সরি চেয়ে নিচ্ছি যারা তেল পটা একদম পছন্দ করো না তাদের কাছে, আর আমার মতো যারা তেল পটা প্রেমী। Hello everyone, welcome to my channel The Little Wish. কড়াতে তেল গরম করে প্রথমেই আমি লম্বা লম্বা করে টুকরো করে রাখা উচ্ছেগুলো দিয়ে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি যতক্ষণ না গায়ে লাল লাল ধরে। তোমরা চাইলে করলাও নিতে পারো। দেখো উচ্ছেটা প্রায় কষানো হয়ে গেছে, আমি তেল ঝরিয়ে সরিয়ে রাখছি। এই তেলেই দিয়ে দিচ্ছি তেল পটাগুলো। আমি কিন্তু নুন আর হলুদ মাখাইনি, ডিরেক্ট দিয়েছি। এবার খুব ভালো করে এটা ভেজে নিচ্ছি যাতে কাঁচা না থেকে যায়, আর কন্টিনিউ নাড়াতে থাকবে, নয়তো লেগে গিয়ে জ্বলে গেলে টেস্টটা কিন্তু আরও তেতো হয়ে যাবে। তোমরা সবাই জানো তেলপটা একটু তেতোই লাগে। এবার অ্যাড করছি লম্বা লম্বা করে কেটে রাখা আলু। আলু দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব, আর কষাতে কষাতে আলুগুলো প্রায় আধা সেদ্ধ হয়েই যাবে। তোমরা চাইলে ফোড়নও ইউজ করতে পারো, বাট মাছের তেল নিজেই একাই একশো, ফোড়নের ধার ধারে না। তো চলো প্রায় কষানো হয়ে গেছে। এবার অ্যাড করছি স্বাদ মতো নুন আর পরিমাণ মতো হলুদ আর পরিমাণ মতো জল। এটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর আমি পাঁচ মিনিট মতো এটাকে কভার করে দেব। পাঁচ মিনিট পর ফিরে এলাম। দেখো কালারটা তো একটু এমন হবেই, মাছের তেলের কালার এরমই হয়। তো ফুল বয়েল হয়ে গেছে আলুগুলো। এবার অ্যাড করছি বেগুন আর ভেজে রাখা উচ্ছে। তিনটে সবজি কিন্তু আমি সম পরিমাণ নিয়েছি। ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপর আমি অ্যাড করছি অল্প একটু জল। জলটা দিয়ে আমি আবারও টু মিনিট মতো কভার করে দিলাম। দেখো একদম পারফেক্ট হয়েছে জলের পরিমাণটা, আর সব সবজি খুব ভালো সেদ্ধ হয়ে গেছে, বুঝতেই পারছো। ভালো করে কষিয়ে নিচ্ছি। আরও থকথকে করে নেওয়ার জন্য একটা ম্যাশার দিয়ে একটু ম্যাশ করে নিলাম। ব্যাস, ম্যাশ করে নিলেই কিন্তু রেডি। এক থালা ভাত নাও আর এক চামচ এই তেল পটা চচ্চড়ি। উফ, আমার যে কী ভালো লাগে। তোমাদের কেমন লাগলো এই তেল পটা চচ্চড়ি কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক শেয়ার করে দিও, আর নতুন বন্ধুরা পাশে থাকা বেল বাটনটি অল অন করে নিয়ে সাবস্ক্রাইব করে পাশে থেকো প্লিজ। আবারও দেখা হবে কোনো একটা নতুন রেসিপি নিয়ে। এখনের জন্য আসি, টাটা।